নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে আছে সমীকদা, আমার সিনিয়র কলিগ সমীক চক্রবর্তী। এবং এই মুহূর্তে আমরা আছি ইডেন গার্ডেন্সে এবং কিছুক্ষণ আগেই কলকাতা নাইট রাইডার্স তাদের অনুশীলন সারলো, শেষ করলো। কেননা আপনারা সবাই জানেন যে আগামী রবিবার 4ঠা মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ আছে রাজস্থান রয়্যালসের আগে। কিন্তু যেটা সব থেকে সবার মনে, কেকেআর সমর্থকদের মনে যেটা সব থেকে বড় যেটা প্রশ্ন, সেটা হলো আজিঙ্ক্য রাহানে কি ফিট হয়ে যাবেন রাজস্থান রয়্যালস ম্যাচটার জন্য? এবং আপনাদের প্রথমেই যেটা জানিয়ে রাখি যে good news from KKR camp, Ajinkya Rahane looks all set to play that all important match against Rajasthan Royals. এবং আজকে যদিও আজিঙ্ক্য রাহানেকে আমরা দেখলাম একটা টেপিং হাতে লাগানো বুড়ো আঙুলের কাছে, কিন্তু পুরো ডিটেলে কিন্তু আমি সমীকদার কাছে জানবো। সমীকদা, তোমার কাছে কি আপডেট আছে as far as Rahane is concerned?
দেখো, আমি কেকেআর ইনসাইডার্সদের সঙ্গে কথা বলেছি এবং তারা ক্লেম করছে রাহানে is absolutely fit এবং রোববারের ম্যাচ খেলবে। একটা কথা শোনা যাচ্ছিল যে he had split webbing, কিন্তু সেটা নয়। ওর হাতের এই পাম্পটা একটু কেটে গিয়েছিল, সেটা ব্যান্ডেজ ছিল, সেটা খুলে এখন জাস্ট একটা প্লাস্টার, স্টিকিং প্লাস্টার লাগানো আছে। তো সেইটা যদিও একই সঙ্গে আমরা দর্শকদের জানিয়ে রাখি, আজকে কেকেআর যে প্র্যাকটিস করেছে, নেটস করলো, তাতে কিন্তু রাহানে ব্যাট নিয়ে ব্যাটের গ্রিপটা ফিল করছিল, চন্দ্রকান্ত পণ্ডিত এবং আদার সাপোর্ট স্টাফদের সঙ্গে কথা বলছিল, কিন্তু রাহানে কিন্তু নেটসে ব্যাট করেনি। সেটা প্রিকশনারি মেজারের জন্য হতে পারে। আশা করা যাচ্ছে যে রোববার রাহানে খেলবে এবং সেটাই কেকেআর ক্যাম্প থেকে সেরকমই আমাদের বলা হয়েছে।
অবশ্যই রাহানের খেলাটা কিন্তু একটা সব থেকে বড় স্বস্তি বলবো যে not only যে Rahane is the captain of Knight Riders, but the fact যে রাহানে কিন্তু সব থেকে এই মুহূর্তে, এই মরশুমে কিন্তু সব থেকে বেশি রানও করেছে এবং কনসিস্টেন্টলি, এবং প্রায় 140-এর স্ট্রাইক রেট নিয়ে 297 রান, অলমোস্ট 300 রানস। কিন্তু সমীক দাস, রাহানের পাশাপাশি কিন্তু the entire batting unit, তুমি যদি দেখো যে টপ 20-তে একমাত্র রাহানে আছে, features in the top 20 list of batters, যেখানে 15তম স্থানে আছে 297 রান করে, কিন্তু none of the batters. Next যে রান করেছে সেটা হলো অঙ্কৃশ রঘুবংশী 241, কিন্তু তারপরে সব 200-র তলায়। This is something a very worrying sign যে গোটা মরশুম জুড়ে কিন্তু none of the KKR batters, মানে middle order batters has fired.
Debashis, এইটাই এর মধ্যে একটা আয়রানি আছে। ব্যাপারটা হচ্ছে যে 2025-এ তোমার টিমের বেস্ট ব্যাটসম্যান বা হায়েস্ট স্কোরার যদি আজিঙ্ক্য রাহানে হয়, তাহলে কিন্তু সমস্যা আছে। তার কারণ হচ্ছে যে তুমি যতই বলো আর যাই বলো, রাহানে কিন্তু out and out T20 player নয় এবং যার জন্যে অকশনের প্রথম রাউন্ডে আনসোল্ড হয়েছিল, সেকেন্ড রাউন্ডে কেকেআর তাকে কেনে এবং রাহানে মানে এই যে ক্যাপ্টেনটা হয়েছে সেটা sort of by default, because একজন সিনিয়র প্লেয়ারকে কেকেআর ক্যাপ্টেন করতে চেয়েছে।
তুমি এক্সপেক্ট করো যারা একদম out and out T20 players, মানে একদম cut out for this format, তাদের কাছে যেমন সুনীল নারিন গত বছর 480-র ওপরে রান করেছিল, ফিল সল্ট এবারে ছেড়ে দিয়েছে ফিল সল্টকে, তো ফিল সল্টও 450-র কাছাকাছি রান করেছিল। তো যারা out and out T20 batsman, তাদের কাছ থেকে তুমি এক্সপেক্ট করো। রাহানে হচ্ছে সেকেন্ড ফিডল, রাহানে অল, কিন্তু সে যদি তোমার প্রথম নাম্বার ওয়ান রান স্কোরার হয়ে যায় এবং প্রাইম ব্যাটসম্যান হয়ে যায়, তার মানে টিমটা ভালো করতে পারছে না। এবং সেটাই আমরা দেখতে পেয়েছি এই যে ইনকনসিস্টেন্সিটার মধ্যে। আশা করব দিল্লি ক্যাপিটালসের এগেনস্টে জেতাটা একটা টনিকের কাজ করবে এবং এর পরের দুটো খেলা কিন্তু মনে রাখবে banana skin game. On paper মনে হচ্ছে রাজস্থান বা চেন্নাই ওদের তো আর কিছু হারানোর নেই, মানে ওরা তো আউট হয়ে গেছে, কিন্তু টি20 ক্রিকেটে যে কোনো সময় যা খুশি হতে পারে।
এক্স্যাক্টলি। দর্শক বন্ধুদের একটু জানিয়ে রেখে যে যদি আমরা একটু পরিসংখ্যান দেখি, KKR night Riders ব্যাটাররা এবারে কে কত রান করেছে, অবশ্যই আমি একটু আগেই বলেছি যে রানের টপ স্কোর 10টা ম্যাচে 297 রান, তারপরেই ফলোড বাই অঙ্কৃশ রঘুবংশী 241 রান 9টা ম্যাচে। কিন্তু তারপরে যদি আপনারা দেখেন যে দলের তৃতীয় সর্বোচ্চ রান করেছে হচ্ছে সুনীল নারিন, 146 রান 9টা ম্যাচে। তারপরেই ফলোড বাই রিঙ্কু সিং 10টা ম্যাচে 169 রান, কুইন্টন ডিকক 7টা ম্যাচে 143 রান, ভেঙ্কটেশ আইয়ার ভাইস ক্যাপ্টেন যাকে 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছে, তার অবদান হচ্ছে এই মরশুমে 10টা ম্যাচে মাত্র 142 রান। এবং তারপরে অবশ্যই অ্যান্ড্রে রাসেল 10টা ম্যাচে 172 রান এবং রমনদীপ সিং 8টা ম্যাচে 30 রান। সুতরাং পরিষ্কার আপনারা বুঝতেই পারছেন যে KKR কিন্তু এই গোটা মরশুমে কিন্তু ব্যাটিং ইউনিট কিন্তু ভুগিয়েছে। এবং সৌমিকদা যেটা বললো যে যদি আপনার দলের সর্বোচ্চ রান যদি আজিঙ্ক্য রাহানে করে থাকে, তার মানে আপনি বোঝা যাচ্ছে যে সামথিং হ্যাজ ওয়েন্ট রং গোটা আইপিএল ক্যাম্পেইন জুড়ে। তো সৌমিকদা, যদি এবারে অবশ্যই যেটা নিয়ে আরেকটা বিষয় যেটা নিয়ে সবাই আগ্রহ থাকছে যে উইকেট কি হবে, অবশ্যই তুমি আগে বলো, তারপরে আমি আমার অ্যাড করছি ইনফরমেশন।
উইকেট পিচ যেরকম ইডেন গার্ডেন্সের টিপিক্যাল ইডেন গার্ডেন্সের পিচ হয় সেরকমই হবে দেবাশিস। রানস থাকবে, 200 রানস করতে হবে তোমাকে জিততে গেলে, এবং ডিউ ফ্যাক্টরটা কতটা হবে বলতে পারছি না। গত অবশ্য হ্যাঁ, এরপর এই ম্যাচটা অতএব কোনো ডিউ ফ্যাক্টরই থাকবে না, তবে পিচ কিন্তু মানে হাই স্কোরিং পিচ হবে, টিপিক্যাল ইডেন গার্ডেন্স পিচ হবে, এবং সেই অনুযায়ী KKR দলে হয়তো একটা বদল হতে পারে।
দুপুরে খেলা।
রভম্যান পাওয়েলের জায়গায় হয়তো আইনরিক নরকিয়া আসতে পারে। এবং আইনরিক নরকিয়া শুধু যে মানে এর জন্যে নয়, মানে পিচের জন্য নয়, উল্টো দিকে রাজস্থান রয়্যালসের বৈভব সূর্যবংশী আছে। বৈভব সূর্যবংশী গুজরাট টাইটান্সের সঙ্গে যেরকম খেলেছে, তারপরে বৈভব সূর্যবংশীকে কিন্তু মানে নজর রাখতেই হবে তার দিকে।
আমরা গতকাল দেখেছি যে মুম্বাই ইন্ডিয়ান্স বোলার্সরা কিভাবে বৈভব সূর্যবংশীকে বাউন্সটাকে কাজে লাগিয়ে বৈভব সূর্যবংশীকে ক্র্যাম্প করে দিয়েছিল এবং আইনরিক নকিয়ার ওই পেস এবং বাউন্সটা আছে। আমি অবাক হব না এই একই স্ট্র্যাটেজি যদি KKR নেয় এবং আইনরিক নকিয়াকে বৈভব সূর্যবংশীর কথা ভেবে যদি টিমে রভম্যান পাওয়েলের জায়গায় ফিরিয়ে আনে।
অবশ্যই আমি যেটা ছোট একটা আপডেট অ্যাড করব যে উইকেট নিয়ে, যে আজকে কিন্তু যখন KKR যখন অনুশীলনে এলো তখন কিন্তু উইকেটটা ঢাকা ছিল। আপনারা সবাই জানেন যে গতকাল রাতের দিকে কি কি পরিমাণ বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে গোটা শহর জুড়ে। এবং আজকে কিন্তু যখন নাইট রাইডার্স দল যখন অনুশীলন এলো তখন কিন্তু উইকেটটা ঢাকা ছিল, কিন্তু প্র্যাকটিস শুরু করার পরেই দেখা গেল যে উইকেটের কভার সরিয়ে দেওয়া হচ্ছে এবং তখন ঝাড় দেওয়া হচ্ছিল। এবং সেই সময় কিন্তু দেখা গেল কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে কে পরখ করছেন, উইকেটটা ইন্সপেক্ট করছেন এবং কিছু দূরেই কিন্তু দেখা গেল তখন ইডেন গার্ডেন্সের কিউরেটর সুজন মুখোপাধ্যায় কিন্তু দীর্ঘ আলোচনায় ব্যস্ত KKR এর ম্যানেজার when বেন্টলির সঙ্গে। সুতরাং আবারও যে উইকেট নিয়ে চিন্তা করবে না, এটা এই নিশ্চয়তা কেউ দিতে পারছে না। তবে definitely the wicket should be kept out of the equation, যে আমরা সেটা প্রমাণ পেয়েছি যে গত ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, এবং যেটা শমীকদা বললো যে ওই ম্যাচের জয়টাই কিন্তু সেই একটা ড্রেসিং রুমের যে খোলামেলা পরিবেশ, আজকেও আমরা দেখলাম প্র্যাকটিসে কিন্তু অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি যখন ফুটবল সেশন হচ্ছিল, ফুটবল প্র্যাকটিস করছিল, তো এই ব্যাপারটাই কিন্তু কোথাও গিয়ে মিসিং ছিল। এবং অবশ্যই আপনারা মানবেন যে winning dressing room is a happy dressing room, এবং সেটাই যে কেন এখন KKR-কে বাকি 4টে ম্যাচ জিততে হবেই এবং জেতা ছাড়া উপায় নেই। শমীকদা, যদি প্লে অফের পার্সপেক্টিভে বলি, আমরা ইতিমধ্যেই জানি যে মুম্বাই ইন্ডিয়ান্স
রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর
10টা ম্যাচে 14 পয়েন্ট, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 14 পয়েন্ট এবং গুজরাট টাইটান্স তারাও কিন্তু, ইনফ্যাক্ট পাঞ্জাব কিংস তারা কিন্তু 13 পয়েন্ট।
13 পয়েন্ট।
তো সুতরাং এই তিনটে গুজরাট টাইটান্সও আছে। সুতরাং প্লে অফের লড়াইটা তুমি কতটা ইন্টারেস্টিং হবে বলে মনে হয়, বিশেষ করে নাইট রাইডার্সের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাকি 4টে ম্যাচ জেতা।
অবশ্যই 4টে ম্যাচ জিতলেও যে হবে তার কোনো নিশ্চয়তা নেই। তার কারণ হচ্ছে যে দেখো, এখন যেরকমভাবে টেবিলটা রয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে আমরা জানি মনে হচ্ছে তারা সর্ট অফ চলেই গেছে প্রথম। এবার পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স এরা দুজনেই কিন্তু KKR এর থেকে, KKR বা দিল্লি ক্যাপিটালস বা লখনৌ সুপার জায়ান্টস এদের থেকে ভালো জায়গায় রয়েছে এবং বেশ কয়েকটা ম্যাচ বাকি আছে। তো পাঞ্জাব কিংস বা যেরকম মোমেন্টাম বা যেরকম উইনিং মেন্টালিটি এরা দেখাচ্ছে, সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় ফোর্থ প্লেসটার জন্য খুব টাইট লড়াই হবে। প্রথম তিনটে প্লেস হয়তো ঠিক হয়ে যাবে, ফোর্থ প্লেসটা KKR এর দেখো এগুলো এখন আর না ভেবে লাভ নেই কি আমি কোয়ালিফাই করব কি করব না, এইসব করে নিজেদের মধ্যে আরো বেশি প্রেশার এনে লাভ নেই। আমার সামনে এই কটা ম্যাচ আছে, আমাকে খেলতে হবে, জিততে হবে। যদি জিতি তারপর দিনের শেষে হিসেব করব যে কোথায় গেলাম, কোয়ালিফাই করতে পারলাম কি পারলাম না। আমার মনে হয় one match at a time, এই মানসিকতা নিয়েই KKR এর খেলা উচিত।
অবশ্যই আজকে অবশ্যই আরও একটু আপডেট আমরা আপনাদের শেয়ার করব যে নাইট রাইডার্স দলের অনুশীলন অবশ্যই আজকে কিন্তু দেখা গেল যে অ্যান্ড্রে রাসেলকে আবার আজকেও কিন্তু দেখা গেল যে অ্যান্ড্রে রাসেল সবার আগে কিন্তু অনুশীলনে হাজির হয়ে কিন্তু তিনি দীর্ঘক্ষণ কিন্তু নেটে ব্যাট করলেন। কিন্তু দেখুন রান কিন্তু আসছে না, আমি যেটা বললাম যে 10 ম্যাচে 72 রান, এবং অবভিয়াসলি আপনারা সবাই মানবেন যারা KKR এর ফ্যান যে Andre Russell is a bonafide legend of Knight Riders, কিন্তু কোনোভাবে এই মরশুমটা কিন্তু কোনো পারছে না। চেষ্টার কোনো খামতি নেই, he is trying his level best, কিন্তু কোনোভাবে রানটা আসছে না। আরও একজন সেরকমই ভেঙ্কটেশ আয়ার। সমিতা, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, রমনদীপ সিং, অ্যান্ড্রে রাসেল চারজনই কিন্তু ক্লিক করছে না। এটা কি অনেকটাই এফেক্ট করছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ তোমার যদি টিমের চারজন ফ্রন্ট লাইন প্লেয়ার্স যদি এরকম প্রথমে মানে একসঙ্গে অফ ফর্মে চলে যায়, যে কোনো টিমই সমস্যায় পড়বে। দেখো মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম 5টা ম্যাচে একটা জিতেছিল, তারপরে টার্ন অ্যারাউন্ডটা কেন হলো?
ডাবল হ্যাট্রিক
কারণ প্রত্যেকটা প্লেয়ার একসঙ্গে কন্ট্রিবিউট করছে। Rohit Sharma, Suryakumar Yadav, Tilak Varma, Ryan Rickelton, Will Jacks, Hardik Pandya, Jasprit Bumrah, Trent Boult, সবাই একসঙ্গে ক্লিক করছে এবং সবাই দিনের শেষে এক একজন স্টলওয়ার্টস।
Hardik Pandya.
তো সেদিক থেকে দেখতে গেলে একটা টিমের যখন 5-6 জন 7 জন স্টলওয়ার্টস একসঙ্গে ক্লিক করে, সে টিমকে আটকানো যায় না। সেরকমই KKR এর প্রত্যেকে ভীষণ অত্যন্ত ভালো ক্রিকেটার, কিন্তু এক এক সময় হয় একটা সিজন, যেমন রমনদীপ দেখো ইন্ডিয়া খেলেছে, তাকে তো তুমি মানে ফেলে দিতে পারবে না, সে যথেষ্ট ভালো ক্রিকেটার বলেই তো ইন্ডিয়া খেলেছে। রিঙ্কু সিং, এদের তো তুমি ফেলে দিতে পারবে না। ভেঙ্কটেশ আইয়ার, তার যে প্রিভিয়াস পারফরমেন্স, সেই জন্যই তো KKR 23 কোটি 75 লাখ টাকা দিয়েছে, কিন্তু হচ্ছে না। কিন্তু আমার ভেঙ্কটেশ আইয়ারকে দেখে মনে হচ্ছে থট প্রসেসটা হয়তো মাডলড।
সমীরদা, তোমাকে একটা প্রশ্ন করবো ভেঙ্কটেশ আয়ার নিয়ে, যেহেতু তুমি বলছো যে আবার কি সাবড আউট হতে পারে, ইম্প্যাক্ট সাবড হতে পারে, আগের ম্যাচটাকে আমরা দেখেছিলাম।
আমি এক্সপেক্ট করছি হতে পারে, আমি এক্সপেক্ট করছি হতে পারে, কারণ ভেঙ্কটেশ আইয়ার কোনো বল করছে না। যদি KKR প্রথম ব্যাট করে তাহলে ভেঙ্কটেশ আইয়ার সাবড আউট হতেই পারে, কারণ যে প্লেয়ারটা বল করছে না তাকে রেখে তো লাভ নেই, আমি একটা বোলারকে আনবো। আর ভেঙ্কটেশ আইয়ার ব্যাট যখন করছে, আমার একটু থট প্রসেসটা মাডল মনে হচ্ছে। আসলে একটা প্রাইস ট্যাগের প্রেশার থাকে, আর সেকেন্ডলি একটা ব্যাপার থাকে যে তোমার ওই রান না পেলে কনফিডেন্সটা থাকে না। সেদিন যে শটটা খেললো অক্ষর প্যাটেলের সঙ্গে, অক্ষর প্যাটেল মনে রাখতে হয় বল কিন্তু টার্ন করায় না, বলটা অ্যাঙ্গেলে বেরিয়ে যাচ্ছিল, ওই রকম ওয়াইল্ড সোয়াইপ, ওই শটটা খেলা ওর উচিত হয়নি। এবং তখন ওর টাইম ছিল যে রহমান আল্লাহ গুরবাজ এবং তোমার সুনীল নারায়ণ যে স্টার্টটা দিয়েছিল এবং তারপরে যেভাবে KKR যাচ্ছিল, তখন কিন্তু ওই শটটা হয় না। একটু থট প্রসেসটা মাডল মনে হচ্ছে। আন্দ্রে রাসেল আমি বলবো একটু একটা পজিটিভ সাইন। আন্দ্রে রাসেলকে গত ম্যাচে হয়তো 17-15 করেছে, কিন্তু সেই সময় যেভাবে বলটাকে স্ট্রাইক করলো সেটার মধ্যে কিন্তু বেশ পজিটিভ সাইন্স আছে।
অবশ্যই আমরা আশা করব যে KKR যে দিল্লি ক্যাপিটালস ম্যাচের যে জয়টা, সেই মোমেন্টামটা ধরে রাখবে এবং নেক্সট যে দুটো ম্যাচ, হোম ম্যাচ যেটা আছে এগেনস্ট রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংস, সবার আগে রাজস্থান রয়্যালস ম্যাচটা জিতে কিন্তু আরও নিজেদের জায়গাটা আরও মজবুত করবে as far as play off spot is concerned. তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং IPL জুড়ে যাবতীয় খবরের জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং অবশ্যই এর পাশাপাশি IPL এর পাশাপাশি আমরা ইতিমধ্যেই কিন্তু দল বদলের খবর আমরা দিচ্ছি আপনাদের সঙ্গে। আজকেই আমরা বরিয়াদা একটা খবর ব্রেক করেছে যে মোহনবাগানে একজন ইন্ডিয়ান ডিফেন্ডার তাকে নেওয়া হতে পারে। তো সমস্ত খবর, খেলাধুলার যাবতীয় খবরের জন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে চোখ রাখুন। এখন আপাতত এই পর্যন্তই। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সমীক চক্রবর্তী, সমীকদা, আমরা সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.